নমস্কার বন্ধুরা, দেবন্তী ব্লগ অ্যান্ড কুকিজে সবাইকে আরও একবার স্বাগত। আজকে আমি বানাবো রুই মাছের কচুরি। এই রেসিপিটা খেতে খুব সুন্দর হয়, তো চলুন বানানো যাক। এখানে আমি 4 পিসের মতো রুই মাছ নিয়ে নিয়েছি, আর এর মধ্যে সামান্য গরম জল আমি দেব আর একটুখানি নুন দেব, দিয়ে একটু ফুটিয়ে নেব। মাছটা একটু সেদ্ধ হয়ে গেলে ঠান্ডা করে নেব। মাছটা ফুটে উঠেছে, ভেতরে সেদ্ধ হয়ে গেছে। এবার মাছটা ঠান্ডা হোক, ততক্ষণে আমি ময়দাটাকে মেখে নিই। এখানে আমি ময়দার মধ্যে নুন আর জোয়ান আর সামান্য তেল দিয়ে ভালো করে মেখে নেব। তেলটা পরিমাণ মতো দিতে হবে। ময়ামটা যত ভালো হয় ময়দার, তত কচুরিগুলো খুব সুন্দর হয়। এখানে আমি ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে মেখে ঢাকা দিয়ে রেখে দেব। ততক্ষণে আমরা যে মাছ সিদ্ধ করে রেখেছিলাম সেই মাছটাকে একটু বেছে নিতে হবে, কারণ মাছের ভেতরে ছোট ছোট কাঁটা থাকে। মাছটাকে বেছে নিয়েছি আমি। এবার আমি বানানোর জন্য লাগবে আমার পেঁয়াজ, রসুন, আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা, আর জোরে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এগুলো তো লাগবেই। আর সঙ্গে আমার লাগবে একটু আলু সিদ্ধ। এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি, আর তার মধ্যে 1 চামচের মতো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো মিশিয়ে নিয়েছি। এখানে ফ্রাইং প্যান গরম করে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে রসুন বাটা, নুন, হলুদ সব একসাথে একটু ভাজা করে নেব। একটু ভাজা হয়ে গেলে তারপরে আমি বাকি মশলাগুলো দিয়ে দেবো। আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর যে আলুটাকে আমি সিদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম সেই আলুটা, আর সিদ্ধ করে রাখা মাছ দিয়ে ভালো করে আমাকে মশলাটাকে ভেজে নিতে হবে মাছের সঙ্গে। আলু আর মাছ যাতে ভালো করে মিহি হয়ে ভাজা হয়ে যায় সেরকম পর্যন্ত ভাজতে হবে। এখানে মাছটা আমার ভাজা হয়ে গেছে, যে উঠে উঠে আসছে খুন্তির সাথে। এরকম অবস্থায় আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
এবার পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি ময়দা থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আমি এই ময়দার যে লেচি, এই লেচি কেটে নিয়েছি, এই পুরটাকে আমি সামান্য ময়দা গুঁড়ো দিয়ে ওপর থেকে ছড়িয়ে রেখে দিচ্ছি, যাতে একটার সাথে একটা লেগে না যায়। এই পুরিটা আমি ময়দা দিয়েই বেলবো, তেল দিয়ে বেলবো না। পুরটা ভালো করে মিডিলে একটা বাটির মতো গর্ত করে ভরে হালকা হাতে বেলে নিতে হবে। সবগুলো বেলে নেওয়ার পরে এবার আমি কড়াইতে দিয়ে পুরিগুলোকে ভালো করে ভেজে নেব। এরকম ফুলকো ফুলকো মাছের কচুরি রেডি হয়ে গেছে আমাদের। এই কচুরিটা খেতে খুব সুস্বাদু হয় আর একটু নতুনত্ব। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, একবার ট্রাই করে দেখবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে অনেক বেশি শেয়ার করবেন। রেডি হয়ে গেছে আমাদের মাংসের কচুরি। আলুর দমটা আমি আগেই বানিয়ে রেখেছিলাম। নমস্কার বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিও।